আমি শুধু একটি কথাই বলবো, এলডিপি যখন প্রতিষ্ঠা লগ্ন থেকে ডক্টর কর্নেল অলি সাহেবের অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে এবং প্রতিকূল পরিস্থিতির মধ্যে এই এলডিপি সর্বপ্রথম দুই হাজার ছয় সালে ছাব্বিশে অক্টোবর ওনার অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই এলডিপি সৃষ্টি হয়। উনি একটা গাছ রোপণ করে দিয়েছে, বিশ বছর পর সেই গাছ আজকে বড় হয়ে আজকে ফল ধরার সময় হয়েছে। এবং উনি আরো যেটা করেছেন, সর্বপ্রথম বৈষম্যের বিরুদ্ধে, সন্ত্রাস চাঁদাবাজের বিরুদ্ধে, দুর্নীতি এবং দখলবাজদের বিরুদ্ধে অবস্থান নিয়ে এলডিপির সৃষ্টি করে। এলডিপি সৃষ্টি করার পর সর্বপ্রথম বাংলাদেশকে এক নম্বর নিবন্ধিত দল হিসেবে উনি প্রতিষ্ঠিত করেন। আমি এই কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে, কেউ যদি মনে করে এলডিপি একটা ছোট দল, এলডিপি ছোট দল নয়, এলডিপি একটা কোয়ালিটি দল। কোয়ান্টিটি আমাদের কম হতে পারে, কিন্তু আমরা একটা কোয়ালিটি দল। আজকে বিশ বিশ বছর পরও সমগ্র বাংলাদেশে কোন আমাদের নেতা কর্মীর বিরুদ্ধে, আমাদের স্বেচ্ছাসেবক দল, যুব দল, ছাত্র দলের বিরুদ্ধে, অঙ্গ সংগঠনের কোন নেতৃবৃন্দের বিরুদ্ধে কোন চাঁদাবাজি, দখলবাজি, টেন্ডারবাজির কোন নজির নাই। আমি দক্ষিণ চট্টগ্রামের দায়িত্বপ্রাপ্ত হওয়ার পর আমি যে সব জায়গায় আমাদের সাংগঠনিক শক্তিশালী হয়েছে, ঠিক না বেঠিক বলেন? সাতকানিয়া লোহাগাড়া আমাদের কমিটি আছে, বাঁশখালীতে আমাদের কমিটি আছে, আনোয়ারাতে আমাদের কমিটি আছে, পটিয়াতে আপনারা ইতিমধ্যে দেখেছেন, বোয়ালখালীতে আমরা কমিটি করেছি। বিশেষ করে দক্ষিণ চট্টগ্রামে আটটি থানায় ছয়টি নির্বাচন এলাকায় আমরা শক্তিশালী সংগঠন হিসেবে আবির্ভূত হয়েছি। কেউ যদি মনে করে আমাদেরকে ধাক্কা দিয়ে ফেলে দিতে পারবে, কারো সঙ্গ না বলে আমরা চলতে পারবো না, আমি আমার নেতার দৃষ্টি আকর্ষণ করে বলবো, আমরা বিশ বছর পার করেছি হাঁটি হাঁটি পা পা করে, প্রয়োজন আরো বিশ বছর আপনার সাথে আমরা সংগ্রাম করে যাব। এখানে যারা এসেছে, আপনি ডক্টর অলি সাহেব কিছু দেন নাই, আমরাও কিছু দিই নাই, কারণ আমরা রাষ্ট্র ক্ষমতায় ছিলাম না। বিশ বছরে আপনার একজন নেতা কর্মী আপনাকে ছেড়ে কেউ যায় নাই। আমি দায়িত্বপ্রাপ্ত হয়ে বলতে পারি, দক্ষিণ চট্টগ্রামের কোন ব্যক্তি, আমাদের কোন নেতা কর্মী যে কোনো সিদ্ধান্ত আপনি দিবেন সেটা মাথা পেতে নেবে।
যেভাবে আপনি সিদ্ধান্ত নেবেন, আমরা এমপি, এটা ভাগ্যের বিষয়। কবির সাহেব এখানে আছেন, আমার সাবেক সভাপতি, আমার সহযোদ্ধা, উনি প্রতিষ্ঠা লগ্নের সভাপতি ছিলেন, আমি সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছি। ওনাকে আজকে আমাদের মঞ্চে পেয়ে আমাদের তরফ থেকে ওনাকে অভিনন্দন জানাই। কারণ বাঁশখালী খুবই একটু উর্বর জায়গা, যেখানে উনি দাঁড়াইলে বাঁশখালী আসন আমরা ছিনিয়ে নিতে পারি। অতএব আমরা এমপি আরো বিশ বছর পরে হব, কোনো আফসোস নাই। আমাদের সামর্থ্য দিয়ে, আমাদের কর্মী বাহিনী দিয়ে ইনশাল্লাহ নির্বাচন করব। আপনারা জানেন চন্দনাইশবাসী আপনি ইতিমধ্যে প্রমাণ করেছে দুই হাজার আট সালে আপনাকে ছাতা মার্কায় নতুন একটা প্রতীক দিয়ে আপনাকে নির্বাচিত করেছে। আপনি যাকে বলবেন এই চন্দনাইশে তাকেই মানুষ ভোট দেবে, তাকে মেনে নেবে। ইতিমধ্যে অনেকগুলো প্রমাণ আপনি রেখে গেছেন। এখন আপনার সুযোগ্য সন্তান ছাতা প্রতীক নিয়ে এই চন্দনাইশে নির্বাচন করবে ইনশাআল্লাহ। এবং ইনশাআল্লাহ আমরা যারা কর্মী বাহিনী আছি, জীবনের বাজি রেখে আমরা ইনশাআল্লাহ ছাতা মার্কায় ওনাকে জয়যুক্ত করব। এই ক্ষেত্রে আপনাকে বলবো, কারো সাহায্য আমাদের প্রয়োজন নাই। আমরা যারা এখানে এসেছি, আমাদের কর্মী বাহিনী যদি রাত দিন আগামী নির্বাচন পর্যন্ত যদি পরিশ্রম করে, ইনশাআল্লাহ যে কোনো পরিস্থিতির মধ্যে রেজাল্ট আমাদের ঘরে আনা সহজ হবে। অতএব অনেকে বলে জোট না হলে আমরা নির্বাচন করতে পারবো না। আমি বলবো, আমাদের সাহায্য না নিলে দক্ষিণ চট্টগ্রামে আগামী দিনে যারা যে স্বপ্ন দেখছেন সেটা বাস্তবায়ন করা কঠিন হবে। আমি আমার নেতার সামনে বলি, সমগ্র বাংলাদেশ ইতিমধ্যে আপনার নেতা কর্মীরা দেখিয়ে দিয়েছে, চৌষট্টি জেলায় প্রতিষ্ঠা বার্ষিকী পালন হয়েছে। আমাদের নেতা কর্মীরা অনেকে জানে না এলডিপি কত শক্তিশালী দল। শুধু দুর্বলতা ছিল ফেসিস্ট সরকারের টাইমে আমরা আমাদের সভা সমাবেশ, রাজনৈতিক কর্মকাণ্ড, স্বাভাবিক রাজনৈতিক কর্মকাণ্ড চালাতে পারি নাই। এক বছরের মধ্যে আমরা মুক্ত আকাশে এলডিপির নেতা কর্মীরা ঐক্যবদ্ধভাবে আজকে সংগঠনকে কোথায় নিয়ে গেছে তারই প্রমাণ এই প্রতিষ্ঠা বার্ষিকী। অতএব সিদ্ধান্ত আপনার, কিভাবে সিদ্ধান্ত নেবেন সে দায়িত্ব আপনার। আমাদেরকে অনেকে প্রশ্ন করেন যে আমরা কোন জোটে যাব। আমরা এক কথায় আমাদের বক্তব্য, কোন জোট বুঝি না। আমাদেরকে ইতিমধ্যে চুরাশি জন এমপি কে নমিনেশন এলডিপি থেকে দিয়েছে, আমরা এলডিপির মনোনীত প্রার্থী সেটা বলতে পারি। এবং আমি জানি আরো প্রায় আমাদের আরো সত্তর আশি জন লোক বিভিন্ন জায়গায় আমাদের দলে নমিনেশন নেওয়ার জন্য উদ্বিগ্ন আছে এবং ইতিমধ্যে ইনশাআল্লাহ সেই ডিক্লার আপনারা পাবেন।
কারণ আপনারা ইতিমধ্যে যে বিষয়গুলো, যেমন আমি একটা উদাহরণ দেবো, দিল্লিতে আম আদমি যিনি উনি একা সরকার গঠন করেছে, বাবা করে আপনার নেতৃত্বে আপনার আদর্শিক বিষয় নিয়ে যদি আমরা সমগ্র বাংলাদেশে ঝাঁপিয়ে পড়ি, ইনশাল্লাহ একদিন, আজকে না হয় কাল, কাল না পরশু আমরা জাত সরকার গঠন করতে পারবো। আমি যারা অন্যান্য দলের যে যারা নেতৃত্ব, বিশেষ করে যারা চন্দনাইশকে নিয়ে চিন্তা করেন, আমাদের চন্দনাইশে নির্বাচন করার জন্য কারো সাহায্য লাগবে না, লাগবে বলেন? ইনশাল্লাহ আমরা যদি আন্তরিকভাবে কাঁধে কাঁধ মিলে কাজ করি চন্দনাইশে, তাহলে চন্দনাইশ এলডিপির মনোনীত প্রার্থী অধ্যাপক ওমর ফারুক সাহেব নির্বাচন করবেন এবং ইনশাল্লাহ নির্বাচনে জয়ী হবে। আমরা পটিয়া নির্বাচন করব, আমি বাঁশখালীতে কপিল সাহেব নির্বাচন করবে। চট্টগ্রামে, দক্ষিণ চট্টগ্রামে ছয়টা নির্বাচনী এলাকা, আমরা যদি ঐক্যবদ্ধ হই আমরা ইনশাল্লাহ যে কোনো রেজাল্ট পাল্টে দিতে পারি। আর কেউ যদি মনে করে যে অমুকের সাথে না গেলে আমরা এমপি হব না, অমুকের সাথে না গেলে আমরা এটা হব না, আমি তাদের উদ্দেশ্যে বলি, আপনারা এসে দেখে যান, মাত্র একটা সম্মেলন, এটা কোনো জনসভা নয়। আমরা ইনশাল্লাহ জনসভা দক্ষিণ চট্টগ্রামে যখন করব, লক্ষ লক্ষ মানুষের সমাগম হবে এবং আমরা দেখিয়ে দেব দক্ষিণ চট্টগ্রামে এক এক এলডিপি এক নম্বর শক্তিশালী দল। এটা ইনশাল্লাহ আমরা প্রমাণ করব, যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বাঁচিয়ে রাখে, সুস্থ রাখে। পরিশেষে আজকে যারা এত সুন্দর আয়োজন করেছেন, আমাদের নেতা কর্মীদের অত্যন্ত পরিশ্রম বিনিময়ে এই সুন্দর আয়োজন করেছেন, তাদেরকে আমি ব্যক্তিগত পক্ষ থেকে, এলডিপি দক্ষিণ জেলার পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং ডক্টর কর্নেল অলি সাহেব এবং আমাদের প্রেসিডেন্ট মেম্বার অধ্যাপক উমর ফারুক সাহেব কষ্ট করে ঢাকা থেকে আমাদের মাঝে এসেছেন, দক্ষিণ জেলার পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। পরিশেষে আমি বলবো, দ্বিতীয় পর্বে আমাদের কমিটি ডিক্লেয়ার হবে, ওখানে আমি সভাপতিত্ব করব। আপনারা যারা, বিশেষ করে যারা কাউন্সিলের মাধ্যমে নির্বাচিত হবেন, যারা অতীতে কষ্ট করেছেন তাদের প্রতি তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং সামনে যারা দায়িত্ব নেবেন তাদেরকে অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। লিবারেল ডেমোক্রেটিক পার্টি জিন্দাবাদ। কর্নেল অলি দীর্ঘজীবী। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।